শুভ সকাল বন্ধুরা, এনপিআর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা, সবাই কমেন্ট করে জানাবে। আশা করছি ভালোই আছো। তো তোমরা তো জানো যে আমরা কেমন আছি না আছি সব কিছুই আর কি তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছি। তবু আর কি মোটামুটি আছি ভালো, ভালো না থাকলে কি করে চলবে। তো যাই হোক, আর সকালের আর কি কাজকর্ম তোমাদের সঙ্গে আজকে কিছুই শেয়ার করতে পারিনি, সেরকম আর কি পরিস্থিতি ছিল না। তো সেজন্যই আর কি সকালের কাজকর্ম কিন্তু তাড়াতাড়ি করে আর কি করে নিয়েছি, করে স্নান করেও নিয়েছি। তো স্নান করে এখন হচ্ছে রান্না বসাবো। তো রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে আসে, তো এগুলো হচ্ছে গুছিয়ে এখন রাখছি। তো যাই হোক, আজকে আর কি শুরু করলাম আর কি ভিডিওটা। এখন বাজে হচ্ছে নটা, তো এখন থেকেই আর কি ভিডিওটা শুরু করলাম। তো সারাদিন সাথে থেকো বন্ধুরা, প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, একটু ভিডিওগুলো একটু পুরোটাই দেখো, আশা করছি খুবই ভালো লাগবে ভিডিওগুলো। তো যাই হোক, এখন থেকেই আর কি ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে ভিডিওটা। তো আজকে সকালে আর কি বেশি কিছু রান্নাবান্না করব না, এই সিদ্ধ ভাতেই করব। আলু সিদ্ধ দেব, দুটো আলু সিদ্ধ দেবো, আর হচ্ছে আলু আর একটু আর করলা আর কি ভাজবো। তো সব কিছুই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আরও অনেক কথা জমে আছে মনে, তোমাদের সঙ্গে আজকে অনেক কিছুই আর কি শেয়ার করব। মানে কাউকে তো আর বলতে পারি না, তো তোমাদের সঙ্গে একটু আর কি বলবো কথাগুলো, তাহলে মনটাও আমার হালকা হয়ে যাবে। তোমাদের সঙ্গে, তোমাদেরকে ছাড়া আর কাকেই আমি বা বলবো। তো তোমরা কিন্তু কেউ আর কি খারাপভাবে নিও না আমার কথাগুলো, আমার সাথে যেটা ঘটেছে তো সেটাই আর কি তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব, তোমরা কিন্তু কেউ খারাপভাবে নেবে না। তো যাই হোক, তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালোই লাগবে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু করলা আলু কাটা কমপ্লিট হয়ে গেছে। তো ভাতটাও কিন্তু আর হয়েই গেছে। তো এখানে আর কি দেখতে পাচ্ছ সমস্ত জিনিসপত্র কিন্তু আমি মেজে ঠেজে এখানে রেখে দিয়েছি। তো আর কি ঘরে আর কি যেটুকু জিনিসই ছিল তো সেটুকু দিয়েই আর কি কাজ মানে আর কি চালাতে হবে, যেহেতু আমাদেরকে আলাদা করে দিয়েছে। তো আর কি এইসব আর কি ফট করে তো আর পাওয়া যায় না, মানে চাইলে কি আর পাওয়া যায় তোমরাই বলো। তো আস্তে আস্তে সব কিছু আর কি কিনতে হবে। তো ঘরে আর কি যেটুকু জিনিস ছিল আগেই আর কি কিনে রেখেছি। আমি আর কি জানতাম যে আর কি যে হয়তো বিয়ে বিয়ে হয়েছে যখন আলাদা কিন্তু আমাদের হতেই হবে। তো এটা কিন্তু আমি আগেই ভেবেছি, ভেবে ভেবেই কিন্তু জিনিসপত্রগুলো একটা একটা করে কিনে আর কি রেখেছি। কোনো হচ্ছে মেলায় মেলায় গেছি, ওখান থেকে একটা জিনিস নিয়েছি, মানে এরকম আর কি করেছি। তো যাই হোক, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়েরা কিন্তু তিন ভাই। তো আমি জানতাম যে মানে আর কি আমাদের কিন্তু আলাদা হতেই হবে। তো কি বলতো, বিয়ের প্রথম থেকেই কিন্তু আমার সাথে আর কি এরকম হয়ে আসছে। তো তবুও কিন্তু আমি কাউকে কোনোদিন কিছু কথা বলিনি। অনেক ঝগড়া অশান্তি আমাদের কিন্তু হয়েছিল, তো সেটা আর কি তোমাদেরকে জানাইনি। আমি জানতাম যে আমাদের কিন্তু আলাদা করে দিবে, তো সেজন্যই আর কি কিছু জিনিস আর কি কিনে রেখেছিলাম। আর এই যে থাল থালগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার ছেলের আর কি অন্নপ্রাশনে আর কি পড়েছে, অনেক থাল বাটি গ্লাস এগুলো পড়েছে, তো সেগুলোই আর কি কাজে লেগে যাবে। আর আমাদের হচ্ছে বিয়েতে সম্প্রদানি আর কি সেট একটা দিয়েছে, কাঁসার থাল বাটি গ্লাস, তারপর বাবুর অন্নপ্রাশনেও কিন্তু আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল।
বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, অনেকক্ষণ হলো খাওয়া দাওয়া করে নিয়েছি, করে তারপর খাওয়া দাওয়া করে টোরে এদিকে কিন্তু বাবুকেও স্নান করিয়ে দিলাম, ও আর কি ঘুমোবে। তো বিছানাটা এখনো পরিষ্কার করা হয়নি, তো যাই হোক দেখি বাবু আর কি খুব কান্নাকাটি করছিল, তো ওকে আগে স্নান করিয়ে দিলাম। দাঁড়া বাবা দাঁড়া, তো ওকে আগে ঘুম পাড়িয়ে দেই, তারপর ঘুম থেকে উঠলে তারপর হচ্ছে এই বিছানাটা আর কি পরিষ্কার করে নেবো। সকালে করে আমার মানে ওই প্রত্যেক দিন আর কি সবাই হয়তো দাঁড়া না বাবা, হয়তো প্রত্যেকদিন সবাই আর কি ঘুম থেকে উঠে বিছানাটাই আগে পরিষ্কার করে, তো আমার আর কি সে ব্যাপারে আর কি আমারটা উল্টোটাই আর কি, আগে সব কিছু আর কি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আর কি কমপ্লিট হয়, তারপর হচ্ছে এই বিছানা ঠিক করার আর কি পালা পড়ে। তো কি বলতো, সকালে করে আর কি তোমাদের দাদা ভাই আর কি সকালে করে ওঠে না, এই আটটা নটার দিকে করে ওঠে বিছানা থেকে, তো সেজন্যই আর কি সকাল সকাল আর কি বিছানাটা পরিষ্কার করা হয় না। তো যাই হোক আর কিছু বলবো না, তো বাবুকে আগে ঘুম পাড়িয়ে দিই, এই যে দেখতেই পাচ্ছ কান্নাকাটি করছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো যাই হোক বন্ধুরা, যেটা আর কি বলছিলাম, তো অনেক কিন্তু থাল বাটি গ্লাস আর কি আমার ছেলের অন্নপ্রাশনে পড়েছিল, তো সেইগুলোই আর কি এখন আর কি কাজে লেগে গেছে। তো যাই হোক, আমি কিন্তু আগের থেকেই জানতাম যে আমাদের সঙ্গে এরকমটাও হবে। তো কি বলতো, বিয়ের পর থেকেই না আমার শাশুড়ি মা এতটা আর কি মানে ঝগড়া অশান্তি করেছিল আমার সাথে, সত্যি বলার বাইরে। তবুও কিন্তু আমি কোনোদিনও কারো মানে কারো সামনে গিয়ে বলিনি যে আমার সাথে এরকম করেছে ওরকম করেছে, তোমাদেরকেও কিন্তু আমি কোনোদিন বলিনি। তো কি বলতো, আমি কিন্তু কারোর বাড়িতেই এখন যাই না। কি কি বলতো, আমার শাশুড়ি মা হচ্ছে আমার নামে আর কি সবার বাড়ি গিয়ে গিয়ে কিন্তু আমার আমার নামে আর কি দুর্নাম বদনাম যেটাই বলো আর কি তো করে আসে। তো সেই জন্যই আর কি আমি এখন কারো বাড়িতেই যাই না।
বাড়িতেই আর কি যেটুকু করে কাজ থাকে সেটুকু করে করি, করার চেষ্টা করি। শরীর আর কি যদি ভালো থাকে তাহলে সব কাজই করি, আর যদি শরীর একটু খারাপ থাকে তাহলে যেটুকু পারি সেটুকুই করি, আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো যাই হোক, তোমরা তো জানোই যে বাড়ির সমস্ত কাজকর্ম করে ভিডিও করি, তারপরে একটা বাচ্চা আছে তাকে সামলাই, তো সেজন্যই আর কি। আর তোমরা তো জানোই যে সমস্ত কাজকর্ম করে কিন্তু ভিডিও করাটা কতটা আর কি টাফ হয়ে যায়। তোমরা যারা আর কি ভিডিও করো তারা অবশ্যই জানো। তো সেজন্যই আর কি আমি কিন্তু এখন কারোর বাড়িতেই যাই না, বাড়িতে যেটুকু করে কাজ থাকে আমি করি, তাছাড়া বাচ্চা সামলাই, এদিকে হচ্ছে ভিডিও এডিটিং থাকে সেগুলো করি, তারপর অনেক কিছুই এখন আর কি ভিডিও টিডিও এগুলো নিয়েই আর কি আমার সময়টা কেটে যায়, বাবুকে নিয়ে সময়টা কেটে যায়। তো সেজন্য আর কারো বাড়িতে যাওয়া হয় না। তো আর আমার ভালোও লাগে না এই যে এর বাড়িতে যাবে ওর কথা বলবে, ওর বাড়িতে যাবে ওর কথা বলবে, আমার এগুলো না একদমই পছন্দ না। কি বলো তো বন্ধুরা, মানুষের কথা বলে আমাদের কি হবে? মানুষ আমাদেরকে ভাত কাপড় দেবে নাকি বাড়ির এসে কাজকর্মগুলো করে দেবে? তো তোমরাই বলো তো, আমি কথাটা ভালো বলছি না খারাপ বলছি, তোমরাই বলো। তো যাই হোক, সেজন্যই কিন্তু আমি কারো বাড়িতে এখন যাই না, বাড়িতেই সবসময় থাকি, ভিডিও নিয়ে থাকি, মোবাইল সবার ভিডিও দেখি, আমার ভিডিও নিয়ে থাকি, তারপর যেটুকু করে কাজকর্ম থাকে সেগুলো করি, বাবুকে নিয়ে থাকি, তো সেটাই। তো সেজন্যই কিন্তু আমি আর কারো বাড়িতে যাই না। এই যে দেখতে পাচ্ছ এখানে আমার যা এসছে, তো ওই যাটাই আর কি আসে আমাদের বাড়িতে। তো ওই যার সাথেই একটু করে আর কি গল্প গুজব করি, মনটা একটু খারাপ থাকলে ওই জায়ের সঙ্গে একটু গল্প গুজব করি। তো তাছাড়া আর কিন্তু কারো বাড়িতে যাই না আমি। তো দেখতেই পাচ্ছ এদিকে, তো আমি কিন্তু দুপুরে রান্না বান্না আর কি বসিয়ে দিয়েছি। সকালে আর কি বাবুকে ঘুম ঠুম পাড়িয়ে দিয়েছে, ঘুম ঠুম পাড়িয়ে বিছানাটা ঠিক করে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। তারপর কিন্তু এদিকে আর কি রান্না বসাতে এসেছি। অনেক কিছু কথা বলে ফেললাম বন্ধুরা, মানে আর কি হাঁপিয়ে গেলাম এত কথা বলতে বলতে। আমার হয়তো গলার আওয়াজ শুনে আর কি বুঝতেই পারছো তোমরা। দুপুরেও কিন্তু বেশি কিছু আর কি রান্না করিনি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ কতটুকু ভাত রান্না করেছি, দুজন লোক খাবো, আর বাবু তো সেরকম করে খায় না, ছোট মানুষ, তো সেজন্যই আমাদের কিন্তু মানে এক গ্লাস চাল নিলেই আর কি হয়ে যায় দুজন। মানে আমিও আর কি সেরকম এখন আর কি খেতে পারছি না, আর তোমাদের দাদা ভাইও কিন্তু সেরকম করে খেতে পারছে না, তবুও কি করা যাবে আর, জীবনটাকে বাঁচাতে গেলে খেতে তো হবেই, তাই না? এই সমস্যাগুলো নিয়ে তো আর থাকলে চলবে না, তো তবুও আর কি খেতে তো হবেই। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। তো রান্না বান্না করতে মিলতেই আর কি বিকেল বিকেল হয়ে গেছে। আজকে একটু দেরি হয়েছে দুপুরের রান্না। তো কি বলতো, সকালে আর কি রান্না করেছি, খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই আর কি কাজে গেছে, তো দুপুরে তো আর আসে না। ওই সকালের ভাতে একটু ছিল, বাবুকে ঘুম পাড়িয়ে আর কি উঠেছিল, তারপর ওই ভাতেই কিন্তু আমরা মা ছেলে মিলে খেয়েছি। তারপর ভাবলাম যে তোমাদের দাদাভাই তো রাত্রেবেলায় আসবে, তো ভাতটা একটু দেরি করেই রান্ধি, তো সেজন্যই আর কি দেরি করেই আর কি রান্না হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ সন্ধেবেলা হচ্ছে চুলে আর কি তেল দিয়ে নিচ্ছি। মাথাটা কদিন ধরে এতটাই আর কি যন্ত্রণা করছে কি বলবো, আর এত টেনশন মানে ঝামেলা অশান্তি চলছে বাড়িতে, তো সেজন্যই কিন্তু আরও বেশি আর কি আর মাথা ব্যথা করছে। তো যাই হোক, কি আর করা যাবে, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা আর বলে কোনো লাভ নেই, সেটা ঠিকও হবে না, তাই না? তো যাই হোক, এদিকে হচ্ছে এখন মাথায় আর কি তেল দিয়ে নিলাম। তেল দিয়ে তারপর কিন্তু চুলটা ভালো করে বেঁধে নিলাম। বেঁধে নিয়ে এখন হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। বাবুর জামা কাপড়গুলো কালকে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলো আর কি ভাঁজ করে নিচ্ছি। তো কি বলো তো বন্ধুরা, এতদিন না আমি যে নিজের একটু যত্ন নেব, চুলগুলোর একটু যত্ন নেব, সেটাও কিন্তু পারতাম না। চুলে তো একদমই আমি তেল দিতাম না। তো এখন আর কি একটু নিজের যত্নও নেব, মানে আর কি আগে তো এতটাই আর কি কাজকর্ম করেছি, তবুও কিন্তু নাম পাইনি। তো এখন আর কি নিজেরও একটু যত্ন নেব, বাচ্চারও একটু যত্ন নেব, সব কিছুই এখন করতে হবে। তো যাই হোক, এদিকে কিন্তু জামা কাপড়গুলো আমার গোছানো হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ বাবু এখানে আর কি বই পড়ছে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর বেশিক্ষণ নেই, আর অল্প একটু আছে। তো তোমরা একটা মজার বিষয় দেখবে, এই যে দেখতেই পাচ্ছ বই পড়তে পড়তে বাবুর নাকি ঘুম ধরে গেছে। জানো এত এখন মানে আর কি পাজি হয়েছে, কি বলবো আর তোমাদেরকে বলার মতো না। বই পড়তে পড়তে আমাকে বলতেছে মা ঘুম, মা ঘুম, মানে ঘুম ধরে গেছে। তারপর কিন্তু বলেছি যে ঘুমা, তারপর কিন্তু ও ওর আর কি ঠাকুরদার ঘরে চলে গেছে। জানো তো এই বয়সে এতটা আর কি দুষ্টুমি করে। তো যাই হোক, গলাটা গলাটাও আর কি ব্যথা হয়ে আছে, এরকম আর কি কাশি টাশি হয়েছে, সর্দি কাশ আর কি চলছে বন্ধুরা। বেশি একটা আর কি ভালো নেই। তো জানি না ভয়েসটা কেমন হচ্ছে না হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আর এখন আর কি ভিডিওগুলো একটু খুব তাড়াহুড়োর মধ্যেই আর কি বানাচ্ছি, খুব ভালো করে যে ভয়েসটা দেবো সেটাও আর কি পাচ্ছি না। তো তোমরা তো সব কিছু জানোই, তো তার জন্যই কিন্তু আর কি ভয়েসটাও ভালো করে দিতে পারছি না। তো এখানে দেখতে পাচ্ছ বাবু কিন্তু এই যে দেখলে মাঝে মাঝে আর কি বই পড়ছে, আবার কিন্তু ওইদিকে শুয়ে পড়ছে। তো ওকে বললাম এবার কিন্তু মার দেবো বই পড়া। ও কিন্তু সব কিছুই আর কি বন্ধুরা বলতে পারে, তবুও আর কি অলসেই আর কি বলে না, জানো তো এরকম। তো এই যে দেখতে পাচ্ছ বারবার কিন্তু পালার চেষ্টা করছে আর বলছে যে ঘুম ধরেছে। তো ওর ওই কথা শুনে কিন্তু আমার মানে খুবই হাসি পেয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আর বেশিক্ষণ আর কি ভিডিওটা নেই, তো এইটুকু আর কি ধৈর্য ধরে দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। তোমরা ছাড়া কিন্তু আমার আর কি পাশে কেউ নেই আমাদের পাশে, তো তোমরাই আমার আর কি আমাদের আর কি সব কিছু। তো যেহেতু আমি এই পথ পথ আর কি বেছে নিয়েছি ইউটিউব, তো যাই হোক এখান থেকেই যেন কিছু ইনকাম করে নতুন সংসারে কিছু করতে পারি। তো তোমরা সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, আমিও সবার পাশে আছি, সাথে আছি, তোমরা সবাই আমার পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো, এভাবেই ভালোবাসা দিও। এখান থেকে যেন কিছু ইনকাম করে আমি আর কি নতুন সংসারে কিছু আর কি করতে পারি। যারা যারা ইউটিউবে এসেছে তারা অবশ্যই ইনকামের জন্যই এসেছে, কেউ কিন্তু বলতে পারবে না যে আমি ইনকামের জন্য আসিনি, সবাই কিন্তু ইনকামের জন্যই এসেছে, তাই না? তো আমিও কিন্তু সেটাই আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। প্রতিদিন আর কি ভিডিও নিয়ে আসবো, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো একটু সবাই দেখো। আর ভিডিওটা আজকে এ পর্যন্ত রাখবো। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের সঙ্গে পরে একটি ভিডিওতে।